আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার শিশু শ্রেনীর ছাত্রী আপনাদেরকে এক শব্দ দুই ভাষায় বলে শোনাবে। বই ইংরেজি বই আরবি কলম ইংরেজি কলম আরবি কেদার ইংরেজি কেদার আরবি টেবিল ইংরেজি টেবিল আরবি পেন্সিল ইংরেজি পেন্সিল আরবি
বুক, কিতাবুন, পেন, কলামুন, চেয়ার, কুরসিউন, টেবল, তবিলাতুন, পেন্সিল, কলামুন রাসিল, ব্যাগ, হাকিবাতুন, বেড, ফিরাশুন, ক্লক, সাতুন, বক্স, সিন্দুকুন, লক, কুফলুন, কি, মিফতাহুন, ফ্যান, মিরাতুন, ফ্ল্যাগ, আলামুন, বাল, মিসবাহুন, ক্যাপ, কলম সাতুন, শু, হিজাউন, হাউস, দারুন, রূপ, উফরাতুন, ডোর, বাবুন,
থলে ইংরেজি থলে আরবি বিছানা ইংরেজি বিছানা আরবি ঘড়ি ইংরেজি ঘড়ি আরবি বাক্স ইংরেজি বাক্স আরবি তালা ইংরেজি তালা আরবি চাবি ইংরেজি চাবি আরবি পাখা ইংরেজি পাখা আরবি পতাকা ইংরেজি পতাকা আরবি বাতি ইংরেজি বাতি আরবি টুপি ইংরেজি টুপি আরবি জুতা ইংরেজি জুতা আরবি বাড়ি ইংরেজি বাড়ি আরবি কামরা ইংরেজি কামরা আরবি দরজা ইংরেজি দরজা আরবি থালা ইংরেজি
প্লেট,
থালা আরবি
সাহলুন, শার্ট, কাবিসুন, টাওয়াল, মিজাবাতুন, উইন্ডো,
জামা ইংরেজি জামা আরবি তোয়ালে ইংরেজি তোয়ালে আরবি জানালা ইংরেজি জানালা আরবি আরবি
নাফিজাতুন, ওয়াল, জিদারুন, স্টিয়ার, সুলামুন,
দেয়াল ইংরেজি দেয়াল আরবি সিঁড়ি ইংরেজি সিঁড়ি আরবি আপেল ইংরেজি আপেল আরবি ছাতা ইংরেজি ছাতা আরবি আলমারি ইংরেজি আলমারি আরবি ডিম ইংরেজি ডিম আরবি খাম ইংরেজি খাম আরবি দোয়াত ইংরেজি দোয়াত আরবি আইসক্রিম ইংরেজি আইসক্রিম আরবি কমলা কমলা ইংরেজি কমলা আরবি।
অ্যাপেল, তুফাউন, আমেলা, মিজাল্লাতুন, আলমাইরা, কাজালাতুন, এ, বাইরাতুন, এনভেলপ, মুবাল্লাফুন, ইনবট, ইফলুন, আইসক্রিম, হুজাতুন, অরেঞ্জ, মুদ্দুকালুন।